আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, এ জমিনে তা বিধান চলবে, আইন চলবে তার। জমিনকে বানাইছেন, আসমানকে বানাইছেন। যেই আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইছেন, এরপরে বিজ্ঞানীরা বলে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, সেই সূর্যটাকে বানাইছেন, চন্দ্রকে বানাইছেন, বড় বড় পাহাড়কে বানাইছেন, বড় বড় সমুদ্রকে বানাইছেন। টোটাল মাখলুকতের ভেতরে একমাত্র চিফ গেস্ট মানুষ, শ্রেষ্ঠ এবং প্রধান এ জমিনের মেহমান মানুষ। কারা? মানুষ। এই মানুষগুলোকে আল্লাহ বড় আদর করে বানাইছেন, রাগ করে না, দয়া করে, আদর করে। আর সে মানুষ দুনিয়াতে যাওয়ার পরে খানার প্রয়োজন হবে, আল্লাহ খানারও আয়োজন করেছেন। গর্তের পিপিলিকার খানা কে দেন? এই জবান খুলো, কে দেন? উড়ন্ত পাখি সারা দিন উড়ে, সন্ধ্যাবেলা পেট ভরে বাসায় ঢুকে, কে খানা দেন? সমুদ্রের ভেতরে হাজার কোটি ধরনের প্রাণী মাছ, খানা কে দেন? জঙ্গলে হাজার প্রাণীর খানা কে দেন? ওরা দামি না আমরা মানুষ দামি? ওদেরকে খানা দিলে আল্লাহ আমাদের পারবেন না? তা তো পাগল হয়ে গেছেন কেন? সুদ খাওয়ার লাগি, ঘুষ খাওয়ার জন্য, লোন উঠাবার জন্য, বেঈমানের গোলামি করার জন্য এত পাগল কেন? قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, এ জমিনটা তোমার গোলাম বানায় দিয়েছি, তোমাকে দুনিয়ার গোলাম বানাই নাই। আসমানটা তোমার গোলাম, জমিনটা তোমার গোলাম, সূর্য তোমার কাজের জন্য বানাইলাম, চন্দ্র চন্দ্র তোমার খেদমতের জন্য বানিয়েছি, সব মাখলুকাত আমি তোমার গোলাম বানিয়েছি, আর তোমাকে বানাইছি আমি আল্লাহর গোলাম। দুনিয়ার সবকিছু আমাদের গোলাম, আমরা কার গোলাম? অতএব দুনিয়া তোমারে খুঁজবে, তুমি আল্লাহরে খুঁজো। কারে খুঁজবা? এ মুখে না কই, এটারে ঘুরায় দিছে কি? আল্লাহ তুমি আমগো খুঁজো, আমরা দুনিয়া খুঁজি।
কি আমরা দুনিয়া খুঁজি না? নামাজে দাঁড়াইয়াও দুনিয়া। ইমাম সাহেব কেরাত একটু বড় লইছে, নামাজের ভিতরেই মাথা গরম হয়ে গেছে যে এই ইমামের পিছনে আর বেশি নামাজ পড়া যাবে না, কেরাত বড় লয়ে ফেলাইছে। এবার হুজুরের মাসালা দেয়, হুজুর আপনি জানেননি মুসল্লিগো মন রক্ষা কইরা বুইজা কেরাত লইতে হয়, দিছে লাগায় ইমামরে। এই ঝামেলা আছে না নাই? আর এরা দেশ স্বাধীন হয়ে গেছে, নাকে তেল লাগায় ঘুমায়। মুসলমানের বাচ্চারা নাকে তেল লাগায় ঘুমানোর সময় নেই। মুসলমান সারা দুনিয়া এক, মুসলমানের উপরে আক্রমণ করার জন্য, ইসলামের উপরে, কোরআনের উপরে, মাদ্রাসার উপরে, মসজিদের উপরে আক্রমণ করার জন্য। এজন্য আমি বলি, মুসলমানের সন্তান এ আমার মুগ্ধ আর আবু সাইদ কেন জীবন দিয়েছে? মুসলমান একবার না, বারবার জীবন দিবে, প্রয়োজনে বারবার রক্ত দিবে, প্রয়োজনে জীবন আবার দিবে, সম্পদ দিবে। মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম কলিজা ভরে কোরআনের বয়ান করবেন, কোন সুদখোর বেনামাজির থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন যেদিন মসজিদ কমিটিতে কোনো সুদখোর বেনামাজি থাকতে পারবে না।